স্যার ডোনাল্ড ট্রাম্প কিন্তু আপনার আমার মতো সমস্ত রিটেল ইনভেস্টারদের এবং সারা বিশ্বকে শুধুমাত্র বোকা বানাচ্ছেন। কেন বোকা বানাচ্ছেন, কিভাবে বোকা বানাচ্ছেন, সেই সমস্ত নিয়ে ডিটেলসে জানবো। তো দেখতে থাকুন ভিডিওটা, খুব ইম্পর্টেন্ট ভিডিও, মিস করবেন না। আশা করছি এই ভিডিও বা এই টপিক আপনি অন্য কোনো ভিডিওতে আর পাবেন না। তো অবশ্যই দেখুন ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে যা ইনফরমেশন আপনি জানতে পারবেন সেটা আপনাকে শক্তিশালী ইনভেস্টার করে তুলতে সাহায্য করবে, এটা আমি কথা দিতে পারি। নমস্কার এভরিওয়ান, ইনভেস্ট বন্ধুতে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের মার্কেট সিচুয়েশনের কথা কি আর বলবো, শুধুমাত্র ইনভেস্টারদের হার্ট ফেল করাতেই বাকি রেখেছে। সবারই পোর্টফোলিওর অবস্থা খুবই খারাপ, খুব খারাপ মানে একদম ধ্বংসলীলা চলছে বলা চলে। তো আজকের ভিডিওর যে আসল টপিকটা আমি নিয়ে এসেছি, টপিকটা খুব গুরুত্বপূর্ণ টপিক, কারণ এই টপিকটা আমি আলোচনা করব। তো আজকের মার্কেট আমাদের ব্ল্যাক মানডে ছিল, তো এই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, এর আগের ভিডিওটা দেখতে পারেন, তাতে আজকের মার্কেট নিয়ে আগে থেকেই প্রেডিকশন করা ছিল। আমি রবিবারে ভিডিওটা বানিয়ে আপলোড করেছিলাম, সেটা দেখে নিতে পারেন। তো আজকের মার্কেট সত্যি সত্যি ব্ল্যাক মানডে ছিল। তার কারণ কি বন্ধুরা? তো এখন বর্তমানে কি চলছে, ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ঘোষণা। তো সেই কারণে বিগত শুক্রবারে আমেরিকার মার্কেট খুব মারাত্মকভাবে ক্র্যাশ করে গিয়েছিল, তারই প্রভাব আজকে সোমবারে আমরা তারই ফল ভুগলাম। তো আজকে আমাদের মার্কেট একদম খোলা মাত্রই মারাত্মক একটা গ্যাপ ডাউনে খোলে, ঠিক আছে? তো প্রায় পাঁচ পার্সেন্ট মতো গ্যাপ ডাউনে খোলে, সেখান থেকে market at the end closing হতে হতে অনেকটাই রিকভার করেছে। তো এটা একটা স্বস্তির বিষয়। তো আশা করছি সকলের পোর্টফোলিওতেই একদম সকালে মার্কেট খোলা মাত্রই যেরকম একটা হার্ট ফেল করানো সিচুয়েশন দেখাচ্ছিল, সেখান থেকে কিছুটা রিকভার করেছে। তো দেখুন আজকে মার্কেট সিচুয়েশনটা প্রথমে দেখে নিই, মার্কেট সম্বন্ধে একটু আপডেটটা দিয়ে দিই, তারপর অবশ্যই আমি ভিডিওটার মেন টপিকে যাচ্ছি। তো দেখুন আজকের মার্কেট সিচুয়েশন কী ছিল। নিফটি ফিফটি আমাদের three point twenty four percent, তিন পার্সেন্টের উপর একটা বড় সড়ো ফল, বড় সড়ো একটা নেগেটিভ রিটার্ন, ঠিক আছে? সাতশো বিয়াল্লিশ দশমিক পঁচাশি পয়েন্টের, মানে সাতশো তেতাল্লিশ পয়েন্ট মতোই বলা চলে নেগেটিভ রিটার্ন। এছাড়াও ব্যাঙ্ক নিফটিতে থ্রি পয়েন্ট নাইনটিন পার্সেন্ট মতো একটা ফল, ঠিক আছে, ষোলোশো বিয়াল্লিশ পয়েন্টের। তো আমি এটাই বুঝতে পারছি না যে ব্যাঙ্ক নিফটিকে এইভাবে কেন ফেলা হচ্ছে। তার কারণ ইউএস ট্যারিফের সঙ্গে আমাদের ইন্ডিয়ান পিএসইউ ব্যাংকের অথবা পুরো ব্যাঙ্ক নিফটির সেই সেইভাবে কোনো সম্পর্ক নেই। তার কারণ ব্যাংক এমন কোনো প্রোডাক্ট এক্সপোর্ট করে না যেটা ইউএস ট্যারিফের প্রভাব ব্যাংকিং স্টকগুলোর ওপর মারাত্মকভাবে পড়তে পারে। তো এটা হচ্ছে এইরকম একটা ব্যাপার, মানে সবাই পড়ছে, ওকেও পড়তে হবে। প্যানিক সিচুয়েশান চলছে, যেটা দেখে এটাই বোঝা যাচ্ছে। তো সেই প্যানিকের জন্য ব্যাংক পড়ছে। এরপর যদি দেখেন মিড ক্যাপ, দেখুন মিড ক্যাপ সাড়ে তিন পার্সেন্টের উপর, প্রায় চার পার্সেন্টের কাছাকাছি, স্মল ক্যাপ পর্যন্ত মারাত্মকভাবে ক্র্যাশ করে গেছে। তো এটাই পোর্টফোলিওকে মারাত্মকভাবে নিচে নিয়ে এসছে। পোর্টফোলিওর মধ্যে ধ্বংসলীলাটা মিড ক্যাপ স্মল ক্যাপ সহ নিফটি ফিফটি কেউই বাদ রাখেনি, ঠিক আছে? তো আজকে মার্কেট সিচুয়েশন এই ছিল। অ্যাডভান্স স্টকের সংখ্যা ছিল দুশো তিয়াত্তর, এই সরি দুশো সাঁইত্রিশটা মাত্র, আর ডিক্লাইন স্টকের সংখ্যা ছিল, অর্থাৎ নিচের দিকে গেছে, বাইশশো সাতষট্টিটা।
এরপর যদি দেখুন দেখে নিই আজকে সেক্টোরিয়াল পারফরমেন্স কী ছিল। সব থেকে ভালো পারফরমেন্স করেছে আজকে নিফটি এফএমসিজি, মানে নেগেটিভ দিকে যাওয়ার ক্ষেত্রে সব থেকে ভালো পারফরমেন্স নিফটি এফএমসিজি। এছাড়াও Nifty I T, pharma, energy, P S U bank, Nifty bank, financial service, কেউ বাদ নেই, সকলেই আজকে খুব দারুণ পারফর্ম করেছে। নেগেটিভ সাইড দারুণ পারফর্ম বলা চলে। সব থেকে বেশি পড়েছে নিফটি মেটাল, প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি, six point seventy five percent মতো নিফটি মেটাল ক্র্যাশ করে গেছে, ঠিক আছে। তো আজকের টপ লিডার মানে টপ গেনার আর টপ লুজারের ডেটাটা দেখারই বা কি আছে, তবু একবার দেখে নিয়ে যাক। Delivery আজকে এরকম খারাপ মার্কেটেও পজিটিভ সাইডে রিটার্ন দিয়েছে তিনশো ষাট ওয়ান। পেটিএম সেও ভালো রিটার্ন দিয়েছে। এছাড়া মান্যবর, ওয়েস্ট লাইফ, ঠিক আছে, জি জিএমআর এয়ারপোর্ট, এই সমস্ত স্টকগুলো আজকে মোটামুটি একটু পজিটিভ সাইডে ছিল। সব থেকে বেশি ফল হয়েছে যে স্টকগুলো, অর্থাৎ স্টক লুজার, সেগুলো দেখুন, তার মধ্যে আছে সর্বপ্রথম নাম সিমেন্স। তো সিমেন্স খোলার পর মোটামুটি সকালের দিকে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মতো ক্র্যাশ ছিল, একটা হিউজ বিগ ক্র্যাশ, ঠিক আছে, অসম্ভব মানে অকল্পনীয় ব্যাপার। একদিনে পঞ্চাশ পার্সেন্ট কোনো স্টক ক্র্যাশ হয়ে যাওয়া মানে সেখানে আর কী বলার আছে। এছাড়াও দেখুন ট্রেন্ট, টাটার একটা খুব নামজাদা কোম্পানি, জুডিওর প্রোডাক্ট আপনারা অনেকেই ব্যবহার করেছেন, সেটাই ট্রেন্টেরই প্রোডাক্ট। ট্রেন্টেও আজকে ডেন্ট পড়েছে। ট্রেন্টের ডেন্ট কত ছিল? প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি, এটাও কুড়ি পার্সেন্টের কাছাকাছি, আঠেরো পার্সেন্টের মতো নিচে চলে গেছিলো। অ্যাট the end একটু রিকভার হয়েছে। এছাড়াও ওক ফার্মা, সেখানে টেন পার্সেন্টের ক্র্যাক। জিন্দাল স্টিল, সেখানেও টেন পার্সেন্টের কাছাকাছি ক্র্যাক। এছাড়াও জিপিআইএল, সেখানেও টেন পার্সেন্টের কাছাকাছি ক্র্যাক, ঠিক আছে। তো এই ছিল আজকের মার্কেট সিচুয়েশন। এবার চলে আসি মেন টপিকে। দেখুন এখন বর্তমানে মার্কেট এত খারাপ চলার পিছনে সব থেকে বড় যে কারণটা, সেটা সবাইকার জানা কারণ, সেটা হচ্ছে ট্রাম্পের ট্যারিফ ঘোষণা, সারা বিশ্বের বিরুদ্ধে রেসিপ্রোকাল ট্যারিফ ঘোষণা। তো ঠিক আছে, তো দেখুন এখনকার ইউএস মার্কেটের ডেটা আমি খুলে নিয়েছি, লাইভ চলছে এটা। তো এখন one point seven seven percent মতো এখনও ক্র্যাকডাউন চলছে, ক্র্যাশ চলছে, ঠিক আছে। তো বিগত বৃহস্পতিবার এবং শুক্রবারের ইউএস মার্কেটে যেভাবে ক্র্যাশ হয়েছে তার তুলনায় আজকের ক্র্যাশটা একটু কম আছে, তো এটাই একটু ভালো, এছাড়া আর কি বলবো। ছশো সাতষট্টি পয়েন্টের একটা ক্র্যাকডাউন চলছে, নেগেটিভ সাইড চলছে। ডজন্স ছাড়াও যদি আমরা দেখে নিই ন্যাসড্যাক, ন্যাসড্যাকে কত আছে? প্রায় ওয়ান পার্সেন্টের কাছাকাছি, এখানেও ক্র্যাশ চলছে, ঠিক আছে, একশো চল্লিশ পয়েন্টের একটা ক্র্যাশ। তো এই সব কিছুর পিছনে প্রধান যিনি কারণ তিনি হচ্ছেন সারা বিশ্বের পরিচিত এই ব্যক্তি, তার নাম স্যার ডোনাল্ড ট্রাম্প। তো তিনি বর্তমানে আমাদের মতো সমস্ত রিটেল ইনভেস্টারদের, বিশেষত ইউএস মার্কেটের যে সমস্ত রিটেল ইনভেস্টাররা আছে তাদেরকে তিনি এই মুহূর্তে শুধুমাত্র বোকা বানাচ্ছেন।
তো এই বোকা বানানোর পিছনেও ইউএস এর খুব বড় সড়ো একটা লাভ আছে। তো সেই লাভটা কি লাভ, সেই লাভটা ডিটেলসে দেখে নিই। এই এত ইম্পর্টেন্ট ডেটাটা আমি সত্যি কথা দিচ্ছি, আপনি আর কোথাও পাবেন না। তো অবশ্যই ভিডিওটা দেখুন, এখান থেকে খুব ইম্পর্টেন্ট ডেটা আপনি পাবেন, যে ডেটাটা আপনাকে শক্তিশালী ইনভেস্টার করতে অবশ্যই সাহায্য করবে। তো দেখুন ইনি এটা এখন কেন করে চলেছেন, আর ইনি ইচ্ছাকৃতভাবে মার্কেটকে এইভাবে কেন ফেলছেন, কেন ক্র্যাশ করছেন। ইনি মার্কেটকে ক্র্যাশ করার পিছনে বা এইভাবে ফেলার পিছনে খুব বড় একটা লাভ ইউএস মার্কেটের হবে বা ইউএস সরকারের হবে। তো সেই লাভটা হচ্ছে, দেখুন এখানে আমি একটা পেজ খুলে নিয়েছি। তো এটা হচ্ছে, এটা আমি লাইভ ক্লক থেকে, মানে লাইভ স্ট্রিমিং বলতে পারেন, সেখান থেকে স্ক্রিনশট তুলে আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হচ্ছে ইউএস মার্কেটের ডেট ক্লক, ঠিক আছে। তো ডেট ক্লকটা অর্থাৎ ইউএস মার্কেটের বর্তমান ধার, সেটা কত চলছে, প্রায় ছত্রিশ ট্রিলিয়ন ডলার, ঠিক আছে। সেই ধারটার বর্তমান, এটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বাড়ছে। তো এই ধারটা ইউএস মার্কেটকে এই ধারের পরিশোধ করতে হবে, তার সাথে সাথে এর ইন্টারেস্টটা তাকে পেমেন্ট করতে হবে, পে করতে হবে। তো এই ইন্টারেস্টটা পেমেন্ট করার জন্য তার এখন বর্তমানে প্রচুর টাকার দরকার। তো এই ইন্টারেস্টটা তিনি এখন কিভাবে পেমেন্ট করবেন? তো এই ইন্টারেস্টটা পেমেন্ট করার সবথেকে ভালো যেটা উপায় সেটাই হচ্ছে এখন বর্তমানে ইউএস মার্কেটকে ফেলে দেওয়া। তো আপনারা বলবেন এটা আবার কীরকম ব্যাপার, এটা আবার কীরকম বিষয়, এ আবার হতে পারে নাকি, মানে ধার পেমেন্ট করার জন্য মার্কেটকে এইভাবে ক্র্যাশ করাচ্ছে, এতে তো ইউএস মার্কেটেরই লস হচ্ছে, এইভাবে কীভাবে ধার পেমেন্ট হবে, ধার পরিশোধ হবে, বা এইভাবে কিভাবে আমেরিকান সরকারের লাভ হবে, সেটাই আমি যুক্তিযুক্তভাবে আপনাদের দেখাচ্ছি। দেখুন কিছুদিন আগেই স্যার ডোনাল্ড ট্রাম্প কি করেছিলেন, একটা খুব বড় ঘোষণা করেছিলেন। সেই ঘোষণাটা ছিল Trump to sell five million dollar, মানে ফাইভ মিলিয়ন ডলারে ট্রাম্প কি সেল করছেন, একটা গোল্ড কার্ড। কিসের গোল্ড কার্ড বন্ধুরা? ইউএস রেসিডেন্সি পাওয়ার গোল্ড কার্ড। অর্থাৎ আপনি ইউএস এর স্বাধীন নাগরিকত্ব পেতে পারেন ফাইভ মিলিয়ন ডলারের মাধ্যমে। তো এটা ইনি কাদের অফার করছিলেন? রিচ ফর ফরেনিয়ারদের, অর্থাৎ ধনী যে সমস্ত ফরেনিয়াররা আছে তাদেরকে ইনি এই সিটিজেনশিপ গোল্ড কার্ডটা অফার করছিলেন। এটা অফার করার পিছনে প্রধান কি কারণ? এটা অফার করার পিছনে প্রধান কারণ অনেক এমন মিলেনিয়ার বা রিচ ফরেনিয়ার আছে যারা ইউএসএ শিফট হতে চায়, অথবা কিছু কালোবাজারি আছে যারা তাদের কালোবাজারির টাকা ইউএসএ নিয়ে পালাতে চায়। তো ঠিক আছে, এটা সরাসরি বলাটা হয়তো ঠিক হচ্ছে না, তো এই ধরনেরই কিছু একটা বিষয়। তো তাদেরকে তিনি নিমন্ত্রণ করছেন তারা যেন ইউএস এর রেসিডেন্সি নেয়, ঠিক আছে। তো রিচ ফরেনিয়ার, তো এই রিচ ফরেনিয়াররা তারা ইউএস এর রেসিডেন্সি বা সিটিজেনশিপ নিলে সেখানে ট্রাম্প সরকারের কাছে অনেক টাকা যাবে, ঠিক আছে। তো সেটা একটা ডেট পেমেন্ট করার মাধ্যম। এছাড়াও সব থেকে বড় যে মাধ্যম, সেই মাধ্যমটা হচ্ছে স্টক মার্কেটকে ক্র্যাশ করানো, ঠিক আছে। তো স্টক মার্কেটকে ক্র্যাশ করিয়ে কিভাবে তিনি লাভ করছেন বা লাভ করতে চাইছেন সেটা আমি বলছি। দেখুন সেটা হচ্ছে স্টক মার্কেটে কত রকমের ইনভেস্টাররা থাকে। স্টক মার্কেটে যে যে ইনভেস্টাররা থাকে তাদের মধ্যে প্রথম ইনভেস্টার বা প্রথম investment কার থাকে? যে কোম্পানির প্রমোটার, যারা কোম্পানির প্রমোটার তাদের প্রথম investment থাকে স্টক মার্কেটে বা সেই স্টক বা সেই কোম্পানিতে। তারপরে investment কার থাকে? এফআইআই বা ডিআইআই, ফরেন ইনস্টিটিউট ইনভেস্টার বা ডোমেস্টিক ইনস্টিটিউট ইনভেস্টার, ঠিক আছে। এছাড়াও আর কার কার থাকে? আর থাকে কিছু কিছু এইচএনআই, ঠিক আছে। আর সব থেকে বড় investment যাদের থাকে সেটা হচ্ছে পাবলিক, অর্থাৎ আপনার আমার মতো রিটেল ইনভেস্টাররা। তো তারা ইনভেস্ট করে রাখে শেয়ার মার্কেটে বা স্টক মার্কেটে। যেমন আপনি আমি আমাদের ইন্ডিয়ান sharemarket বা স্টক মার্কেটে ইনভেস্ট করে রাখি, তারাও সেইভাবে ইউএস স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে investment করে রাখে। তো সেই investment তারা কেন করে রাখে? যাতে স্টক মার্কেট থেকে বা কোম্পানির গ্রোথের সঙ্গে সঙ্গে নিজেদেরও গ্রোথ হয় বা অনেক টাকার প্রফিট একটা জেনারেট করা যায় স্টক মার্কেট থেকে। ব্যাংক বা অন্যান্য যে সমস্ত ইন্টারেস্ট পেয়ার আছে তাদেরকে যাতে বিট করা যায়, তাদেরকে বিট করার একটা প্রধান এবং সবথেকে বড় মাধ্যম হচ্ছে স্টক মার্কেট, ঠিক আছে। তো ব্যাংক থেকে মানুষ যখনই টাকা তুলে স্টক মার্কেটে বিনিয়োগ করে তখনই কি হয়, তখনই ব্যাংকের যে ট্রেজারি থাকে বা ব্যাংকের যে রিজার্ভ থাকে সেটার পরিমাণ হু হু করে কমতে থাকে। তো আপনি ধরুন কোনো একটা এফডি বা আরডি, রেকারিং ডিপোজিট অথবা কোনো একটা ফিক্সড ডিপোজিট করেছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি হবে, সেই ফিক্সড ডিপোজিটটা আপনার একটা লক ইন পিরিয়ডে আছে, ঠিক আছে। তো সেই লক ইন পিরিয়ডটা আপনাকে ইউএস সরকার কত দেখাচ্ছে যে আপনি এক লাখ টাকার একটা ফিক্সড ডিপোজিট করেছেন, সেখানে আপনি রিটার্ন পাবেন দেড় লাখ টাকা, ঠিক আছে। এটা ইউএস সরকার দেখিয়ে দিল। কিন্তু বর্তমানে অন্যান্য যে সমস্ত ইনভেস্টার আছে তারা ব্যাংক থেকে তাদের সেভিংস তুলে স্টক মার্কেটে ঢেলে দিয়েছে। তো তারা সেই যে এক লাখ টাকা রিটার্ন দেড় লাখ টাকা আপনাকে দেবে, সেই রিটার্নটা কোথা থেকে দেবে? সেই রিটার্নটা দিতে গেলে তাদের রিজার্ভ চাই, তাদের ব্যাংকিং সেক্টরগুলো সেই রকম investment চাই। তো সেই রিজার্ভের পরিমাণটা বাড়ানোর জন্যে তারা এক প্রথম, এটা হচ্ছে প্রথম কারণ, স্টক মার্কেটকে ফেলে, স্টক মার্কেটকে ফল করে। এছাড়াও সব থেকে বড় একটা ফল করার পিছনে প্রধান কারণ সেটা হচ্ছে ইউএস ট্রেজারি বন্ড। গভর্নমেন্ট যে সমস্ত বন্ডগুলো হয় সেগুলো স্টক মার্কেটের অন্যান্য কোম্পানির তুলনায় একটু কম রিটার্ন দেয়, তার ইন্টারেস্ট একটু কম, ঠিক আছে। তো কম ইন্টারেস্ট হলেও গভর্নমেন্টের আন্ডারে যেহেতু বন্ডগুলো থাকে সেহেতু সেখানে একটা সেফ investment হয়, সেখানে একটা গ্যারেন্টেড রিটার্ন থাকার সম্ভাবনা থাকে। সেই কারণে মানুষ এই সমস্ত বন্ডগুলো, সরকারি গভর্নমেন্টাল বন্ডগুলো বিশ্বাস বেশি করে, মানুষের বিশ্বাস সেখানে বেশি থাকে। একটু কম রিটার্ন পেলেও সেখানে একটা সেফেস্ট রিটার্ন পাওয়া যায়। তো এই সেফেস্ট রিটার্ন নেওয়ার জন্য মানুষ কী করে, যখন স্টক মার্কেট পড়তে থাকে, যখন খুব নিচের দিকে ক্র্যাশ হতে থাকে, তখন সেখান থেকে টাকা তুলে মানুষ তাদের ব্যাংকিং সেভিংস অ্যাকাউন্টে ফেলে দেবে বা এফডিতে ফেলে দেবে, অথবা এই সমস্ত বন্ডের মধ্যে ফেলে দেবে, ঠিক আছে? তো মানুষ কি চাইবে এখন? মানুষ এখন প্যানিক করছে, ভয় পাচ্ছে। মানুষ দেখছে যে আমি এই বন্ডগুলো নিলে এখান থেকে সেফেস্ট একটা ইন্টারেস্ট পেয়ে যাবো, তো আমি কেন স্টক মার্কেটে এইভাবে এত রিস্ক নিতে যাবো? তো এখানে বন্ড যত মানুষ কিনবে স্টক মার্কেট থেকে বেরিয়ে, তো সরকারের আন্ডারে, সরকারের রিজার্ভে প্রচুর টাকা আসবে। সেখান থেকে সরকার কি করবে, তার ডেটগুলো, তার যে সমস্ত ধারগুলো বা লোনগুলো আছে সারা বিশ্ববাজারে, সেগুলো সে কি করবে, রিপেমেন্ট করবে, ঠিক আছে? সেগুলো সে রিপেমেন্ট করবে। এটা একটা হচ্ছে সব থেকে বড় কারণ স্টক মার্কেটকে এইভাবে ফেলা। তো অ্যাকচুয়ালি আপনারা এই ডেটাটার মাধ্যমে আশা করছি বুঝতে পারলেন যে স্টক মার্কেটকে ফেলার পিছনে সব থেকে বড় কারণ ডোনাল্ড ট্রাম্পের কি। তো ডোনাল্ড ট্রাম্প এটা একটা ফাঁদ পেতেছেন। তো আশা করছি আপনারা এটা বোঝার পর নিজে নিজস্ব সিদ্ধান্ত নিজে ঠিকঠাকভাবে নেবেন। এখন আপনারা আশা করছি বুঝতে পারছেন যে স্টক অ্যাট the end কী হবে। অ্যাট the end কোনো না কোনো দেশ নেগোসিয়েশনে যাবে, ঠিক আছে? তো যখনই কোনো না কোনো দেশ নেগোসিয়েশনে যাবে ট্যারিফ নিয়ে, তখনই দেখবেন তার পরের দিন থেকেই স্টক মার্কেট আবার রকেট হয়ে গেছে, ঠিক আছে? তো তখন আপনারা আবার ছোট ছোট করে কিনতে আসবেন, তো তখন এই দামে আর স্টকগুলো পাবেন না, ঠিক আছে? তো এখান থেকে আমি দেখুন, টাকা আপনার, প্রফিটও আপনার, লসও আপনার। আমি এখান থেকে কোনো রকম বাইং সেলিং রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি শুধু আপনাদের যুক্তিযুক্ত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো ব্যাখ্যা করছি। সেগুলোর মাধ্যম দিয়ে আপনারা যথেষ্ট বুদ্ধিমান, বুদ্ধিদীপ্ত ব্যক্তি আছেন, আপনারা অবশ্যই বুঝে নেবেন কি সিদ্ধান্ত নেওয়া উচিত। তো অ্যাট the end কী হবে, অ্যাট the end company কিন্তু গ্রো করবেই, তার কারণ মানুষ খাবার খাবেই, মানুষ ব্যবহারিক জিনিস ব্যবহার করবেই, তো কোম্পানির প্রোডাক্ট অ্যাকচুয়ালি বিক্রি হবেই, সেল হবেই, সেখান থেকে কোম্পানি প্রফিট করবেই, রেভিনিউ জেনারেট করবেই। তো at the end stock market এখন নিচের দিকে থাকলেও আবার প্রফিটের মাধ্যমে উপরের দিকে যেতে থাকবে, ঠিক আছে? তো তখন আবার এই সমস্ত ইনভেস্টাররাই ব্যাংক থেকে তার সেভিংস, এফডি, আরডি ভেঙে স্টক মার্কেটে ছুটে আসবে investment করতে। ততক্ষণে স্টকগুলো স্ট্রেচ হয়ে যাবে, স্টকগুলোর ভ্যালুয়েশন প্রচুর বেড়ে যাবে, তখন আর সুযোগ থাকবে না এই দামে বা এই অ্যাট্রাকটিভ ভ্যালুয়েশনে কেনার, ঠিক আছে? তো এখন প্যানিক করে মার্কেট থেকে বেরিয়ে যাওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। এখন মার্কেটে থাকুন, মার্কেটে প্যানিক না করে এই সময় অ্যাভারেজ ডাউন করার চেষ্টা করুন অথবা নিজের হোল্ডিং বাড়ানোর চেষ্টা করুন। এই খারাপ সময়টাই আপনাকে স্টক মার্কেটের ভালো সময় খুব আনন্দ দেবে। তো আমি এই সমস্ত বিষয়গুলো অনেকদিন মার্কেটে থেকে থেকে ঠেক খেয়ে খেয়ে শিখেছি, অনেক ঘাটের জল খেয়ে শিখেছি। তো এইভাবে এত ডিটেলসে আপনাদের ব্যাখ্যা করে কেউ বলবে না বা মোটিভেট করার চেষ্টা করবে না, ঠিক আছে? তো আমি এই ঠেক খেয়ে খেয়ে শেখার জন্যই আপনাদের চাইছি আপনারাও যাতে ভুল না করেন আমার মতো। আমি যেমন প্রথমে ভুল সিদ্ধান্ত অনেক নিয়েছি, সেই কারণে তার রিগ্রেট এখন করি, তার আফসোস এখন করি। তো আমি চাই না যে আপনারাও ভবিষ্যতে কখনো এই সময়টা রিগ্রেট করুন, ঠিক আছে? তো দেখুন আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন, ভিড় যেদিকে সেদিকে যাবেন নাকি ভিড় থেকে দূরে থাকবেন, ঠিক আছে? তো আশা করি আমি আপনাদের ডিটেলসে বিষয়টা বোঝাতে সক্ষম হয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ একটা ভিডিও বানাতে এবং তার পিছনে রিসার্চ করতে, সেই কন্টেন্টটা আনতে অনেক পরিশ্রম করতে হয়। তো চ্যানেলটা খুব ছোটো, চ্যানেলটা গ্রো করতে সাহায্য করবেন, সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা, যাতে তাদেরও সুবিধা হয়, তারাও শক্তিশালী ইনভেস্টর হতে একটু মোটিভেশন পায়। তো অবশ্যই দেখতে থাকুন invest Bondhu এবং মার্কেটে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফিরে আসছি পরবর্তী ভিডিওয়ে আরও কোনো ইন্টারেস্টিং ইনফরমেটিভ কন্টেন্ট নিয়ে। মার্কেটে থাকুন, সঙ্গে থাকুন, স্টক মার্কেটে নিজেদের গ্রো করতে থাকুন এবং investbondhu দেখতে থাকুন।